واعبدوا ربكم وافعلوا الخير لعلكم تفلحون. وجاهدوا في الله حق جهاده، هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج، ملة أبيكم إبراهيم، هو سماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول شهيدا عليكم، ليكون الرسول شهيدا عليكم وتكونوا شهداء على الناس. فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير. صدق الله العظيم. السلام عليكم.
এবারে হিন্দু ধর্মীয় গ্রন্থ থেকে পাঠ করার জন্য আসছেন মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী দুর্জয় রায়। মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী দুর্জয় রায়।
ওঁ নমো ভগবতে বাসুদেবায়। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। ওঁ নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা প্রথমাধ্যায় অর্জুন বিষাদযোগ। ধৃতরাষ্ট্র উবাচ। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতাযুযুৎসবঃ। মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। সরলার্থ, ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, কুরুক্ষেত্রে ধর্মক্ষেত্রে যুদ্ধের জন্য উপস্থিত হইয়া আমার এবং পাণ্ডবপুত্রগণ কি করিল? হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।
হলের দায়িত্বী ভাইদেরকে প্রত্যেকটি লাইট জ্বালিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। প্রত্যেকটি লাইট অন হবে।
এ পর্যায়ে দেশাত্মবোধক গান নিয়ে মঞ্চে আসছেন নুরুজ্জামান। দেশাত্মবোধক গান নিয়ে আসছেন নুরুজ্জামান।
হ্যালো, হ্যালো, কি হবে? আপনাদের আওয়াজে হচ্ছে না তো, হবে? আমরা মেশাপ গান এখন পরিবেশন করব। সবগুলো গান হয়তো আপনাদেরকে সবগুলো গানের মজা বা সবগুলো গানের বিনোদন একসাথে দিতে পারবো না, যার কারণে কিছু কিছু অংশ, তিন চারটা গান আমরা আপনাদের সামনে পরিবেশন করব। আপনারা আমাদের সাথে গাইবেন তো ইনশাআল্লাহ? সব আপনাদের পরিচিত, ঠিক আছে? এই পদ্মা পারি আমরা, এই পদ্মা, এই পদ্মা, এই মেঘনা, যমুনা নদী, এরপরে হচ্ছে কি ধনধান্য পুষ্পে পড়া, এরপরে পূর্ব দিগন্তে, এরপরে কারার লৌহ কপাট দিয়ে শেষ। চলবে? মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, এই পদ্মা, এই মেঘনা, এই যমুনা সুরমা নদী তটে, আমার রাখাল মন গান গেয়ে যায়, আমার রাখাল মন গান গেয়ে যায়। এ আমার দেশ, এ আমার প্রেম, আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে, কত আনন্দ বেদনায় মিলন বিরহ সংকটে। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। জোয়ার এসেছে সবাই কোন সমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল। বাঁধন ছেঁড়ার হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল, হয়েছে কাল। জোয়ার এসেছে জনসমুদ্রে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণে বেঁধি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাদ ধ্বংস নিশান, প্রাচীর বেঁধি। কারা রইল কপাট, কারা রইল কপাট, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। এ দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, হা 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 পাই যে হাসি, হা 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 পাই যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী
শিখাই এই বন্ধুকে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজোর পাষাণে বেঁধি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় ধুলা, ওরে ও পাগলা ভোলা, ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় ধুলা। গারদে গোলা জোরসে ধরে হেলসা টানে, মার হাত হায়দারি হাত, মার হাত হায়দারি হাত, কাঁধে নে দুন্দুভি ডাক, দাহা করে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণে বেঁধি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। মৌচাকের পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ। সালাম।